আপনার পিন নাম্বারটা ওরাও জানে, আমিও জানি, আপনিও অন্যটা জানেন। একটা প্রতারক চক্র বিভিন্ন মানুষের বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। পিন নাম্বারগুলো তারা কেমনে যেন জেনে যায়, কিভাবে জেনে যায় একটু ধারণা দেবো। অনেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, শুধুমাত্র আপনার আমার একটু ভুলের কারণে। একটা প্রতারক চক্র ধরা পড়ছে, ধরা পড়ার পরে ছাড়া পাচ্ছে, কিন্তু তাদের কাছে কিছু কিছু তথ্য পাওয়া যায়। এই তথ্যের আলোকে আজকের কথাগুলো বলা, যে তারা আপনার পিন নাম্বারটা কিভাবে জেনে যায়। আপনি তো দেন না, তারপরে জেনে যায় আপনার একটু ভুলের কারণে। কি ভুলের কারণে? তাদের একটা চক্র আছে, এই চক্রটা ওরা সারাদিন এই কাজগুলোই করে। কি কাজগুলো করে? আপনার যে পিন, আপনার যে মোবাইল নাম্বারটা, যে কোনো একটা মোবাইল নাম্বার তারা চাপে, চাপার পরে এই মোবাইল নাম্বারটা দেখে যে সেন্ড অপশন আছে, যে সেন্ড মানি যে অপশন আছে, এই অপশনে গিয়ে টাকা সেন্ড করার সময় দেখে যে এই মোবাইলটায় বিকাশ অ্যাকাউন্ট করা আছে, নগদ অ্যাকাউন্ট করা আছে কিনা এই নাম্বারে। তখন তারা বুঝে ফেলে। বুঝে ফেলার পরে তারা কিছু কিছু সংখ্যা এমনিতে বসায়, কমন যে সংখ্যাগুলো, যেমন 98 53 38, মানে জোড়া জোড়া সংখ্যা 2244 1122, এই কমন কমন কিছু তারা এমনিতে চাপ দেয়। কমন কমন কিছু সংখ্যা পিনকোড তারা এমনিতে চাপ দেয় ওখানে। 9988 89994 এরকম একটা সংখ্যা তারা আন্দাজে চাপ দেয়, আন্দাজে তারা আন্দাজের উপর এখানে চাপ দিতেছে। চাপ দিয়ে দেখে যে যদি দেখা যায় যে না এটা ঠিক আছে, তখন তারা সিম যেহেতু আপনার কাছে, তারা তো টাকাটা আপনার কাছে নিতে পারে না। তখন তারা কি করে, তখন আপনার মোবাইলে তারা বিভিন্ন ধরনের কথা বলে, আপনার মোবাইলে রিং করে তারা বিকাশের পরিচয় দিবে, নগদের পরিচয় দিবে, দিয়ে আপনাকে একটা ভুল মেসেজ পাঠাইতে পারে। পাঠিয়ে বলবে যে আপনার মোবাইলে একটা মেসেজ গেছে, এই মেসেজটাতে টাকা গেছে 20 লাখ বা 20,000 টাকা গেছে বা 10,000 টাকা গেছে, একটা ব্ল্যাঙ্ক মেসেজ দেবে আপনাকে, কিন্তু টাকা যাবে না। এখন আপনি মেসেজটা শুধু দেখবেন যে হ্যাঁ আপনার মোবাইলে 10,000 টাকা আসছে, কিন্তু আপনি ব্যালেন্স চেক করেন নাই। না করার কারণে আপনি বলেন যে হ্যাঁ টাকা একটা আসছে, ভাই টাকাটা আপনি আমাকে ফেরত দিয়ে দেন, আমি কিন্তু আপনার এই নাম্বারের বিরুদ্ধে একটা জিডি করছি, আমি বিকাশ অফিসে কমপ্লেন করছি, বিকাশ অফিস আপনার বিকাশ অফিসের লোক আপনার কাছে ফোন করবে, ফোনগুলো তথ্যগুলো দিয়ে দেন, নাহলে কিন্তু তারা বন্ধ করে দেবে। আমি কিন্তু মামলা করছি, একটা জিডিও করছি আপনার নামে, আপনার নাম্বারের উপর একটা জিডিও করছি, আপনি ঘাবড়িয়ে যান। এর কথা কথা ফোন কাটার সাথে সাথে, লাইনটা কাটার সাথে সাথে ওইখান থেকে ওদেরই একটা প্রতারক চক্র আর একটা ভয়েসে বা অথবা অন্য আরেকজন আপনাকে ফোন দেবে, বিকাশের লোকের পরিচয় দিয়ে, রকেটের লোক পরিচয় দিয়ে ফোন করে বলবে যে আমি বিকাশ কর্তৃপক্ষ অথবা নগদ কর্তৃপক্ষ, আপনি একটা মোবাইলে টাকা ঢুকে, আপনার মোবাইলে টাকা ঢুকছে 10,000 টাকা, এই টাকাটা যেহেতু আরেকজন একটা জিডি করছে, জিডি করার কারণে আমরা এটা বন্ধ করে দিচ্ছি, আপনার সাময়িক লেনদেন বন্ধ হয়ে গেছে, টাকাটা ফেরত দিয়ে দেন, নাহলে কিন্তু এটা খুলবে না। প্রথমত আপনাকে লেনদেন করতে পারেন, আগে খুলে দিই, তারপরে আপনি এটা তার সাথে কথা বলেন। এখন ঠিক আছে আমার তাহলে খুলে দেন, এটা আমার এখন তো বন্ধ করে দিয়েছেন, খুলে দেন। দেখেন আপনার মোবাইলে একটা ওটিপি গেছে, একটা পাসওয়ার্ড গেছে, সংখ্যাটা আমাকে জানান। আপনার পাসওয়ার্ড, আপনার পিন নাম্বার আমাকে জানানোর দরকার নেই, আপনি শুধু একটা পিন পাসওয়ার্ড গেছে ওইটা আমাকে দেন।
একটা ওটিপি গেছে, ওটি দেন। এখন আপনি দেখবেন হ্যাঁ একটা মেসেজ তো আইছে, কত এটা বলেন, আপনি বললেন 4 সংখ্যার একটা সংখ্যা আসছে, এটা বললেন। এই বলা মানে কি, আপনার মোবাইলের যাবতীয় অ্যাক্সেস সে নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে আপনার যাবতীয় টাকা পয়সা যা কিছু আছে সবকিছু তিনি নিয়ে নেবে, হাতিয়ে নেবে, আপনি টের পাবেন না। এখন এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? আমি এর আগেও একাধিক ভিডিওতে বলেছি, আবার বলি, এই কারণে বলি, প্রতিদিন দেখা যাচ্ছে 2-4 জন ফোন আসে, সরাসরি আসে যে আমার এই হয়েছে সেই হয়েছে, এইভাবে টাকাটা নিয়ে নিয়েছে। এত সচেতনমূলক ভিডিও আপনারা দেখেন, তারপরে আপনারা শেখেন না। একটা জিনিস আবার বলে রাখি যে আপনার মোবাইলের টাকা কখনোই কোনো ব্যক্তি নিতে পারবে না, শুধুমাত্র একটা কাজ যদি করেন, শুধু একটা কাজ যদি আপনি করতে পারেন, একটা কথা যদি আপনি মনে রাখতে পারেন, কোনোদিনও আপনার মোবাইলের টাকা কেউ নিতে পারবে না। কি কথা মনে রাখতে হবে? একটা কথা, সেটা হচ্ছে আপনার বিকাশ কর্তৃপক্ষ, নগদ কর্তৃপক্ষ, কোনো ব্যাংক কর্তৃপক্ষ কোনোদিনও আপনাকে সরাসরি ফোন করে বলবে না যে আপনার এটি সমস্যা আছে, সেই সমস্যা আছে, এটা করেন সেটা করেন, কোনোদিন ফোন করবেন না। ফোন যে করবে না এটুকু মনে রাখলে হবে। যদি কেউ ফোন করে, যে যেভাবে বলুক না কেন, যদি কেউ ফোন করে তাহলে বুঝবেন যে এটা প্রতারক, লাইনটা কেটে দিবেন, আপনি বেঁচে যাবেন। এখন এই কাজগুলো আমরা যারা জানি শুধু তারাই জানি, কিন্তু গ্রামের যে অসহায় মানুষগুলো আছে তারা কিন্তু জানে না, তাদেরকে জানাতে হবে। শুধু আপনি জানলে হবে না, তাদেরকেও জানাইতে হবে। এই ভিডিওগুলো দ্রুত বেশি বেশি শেয়ার করা দরকার। তাহলে ওই যে গ্রামের যে মানুষগুলো আছে, অসহায় মানুষগুলো, দরিদ্র মানুষগুলো, দেখা যাচ্ছে যে আপনার বয়স্ক ভাতা পায়, এই লোকগুলোর কাছ থেকেও টাকা নিয়ে নিচ্ছে বিভিন্ন কৌশলে। এই লোকগুলোকে জানার জন্য ভিডিওটা জানাজানি করা উচিত, শেয়ার করা উচিত, প্রচুর শেয়ার করা উচিত। তাহলে আপনার শেয়ারের মাধ্যমে তার একটু উপকার হবে, লস তো নাই আপনার। বিকাশ নগদ কর্তৃপক্ষের কথা বলে কেউ যদি ফোন করে, কথা বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।